বাঁকড়া কাণ্ডে অভিযুক্ত ফুলটুসি ওরফে শ্বেতা খানের দুই ভাইকে আটক করল বাঁকড়া ফাঁড়ির পুলিশ। খড়দার তরুণী নির্যাতনের অভিযোগের আজ 5 দিন। অভিযুক্ত শ্বেতা ও আরিয়ান পলাতক, এখনও তাদের নাগাল পায়নি পুলিশ। তবে জিজ্ঞাসাবাদের জন্য এবার তার দুই ভাই ও এক প্রতিবেশী যুবককে আটক করল পুলিশ। বাঁকড়া মুন্সিডাঙ্গা এলাকায় একটি বহুতলে লুকিয়েছিল তার দুই ভাই আনারুল এবং মানারুল। মূলত তাদের জিজ্ঞাসাবাদ করেই ফুলটুসির নাগাল পেতে চাইছেন তদন্তকারীরা। তবে এই ঘটনার তদন্ত করতে গিয়ে বিভিন্ন দিক উঠে আসছে, আর সে বিষয়েই বিস্তারিত জানাবেন আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর।
দেখো, ফুলটুসির কথা বলতে গেলে একটা দীর্ঘ ইতিহাস হয়ে যাবে। এই বাঁকড়ার ফকিরপাড়ার বাসিন্দা ফুলটুসি ওরফে শ্বেতা খান, শ্বেতা খানের বিয়ে হয় বাঁকড়ারই বাসিন্দা দর্জি ব্যবসায়ী মোরসেলিম, শেখ মোরসেলিম মণ্ডলের সঙ্গে 2001 সালে। এরপরেই তাদের অশান্তি, বিয়ের পরেই তাদের অশান্তি শুরু হয়, এমনটাই জানাচ্ছে তার প্রাক্তন স্বামী মোরসেলিম মণ্ডল। বা ফুলটুসির কিন্তু একাধিক সম্পর্ক ছিল বলে জানা যাচ্ছে, যে তার বিয়ের পরেও কিন্তু বাড়িতে বিভিন্ন সময় মোরসেলিম যখন হাটে মেটিয়াবুরুজ বা হাওড়া হাটে যেত ব্যবসার কারণে, তারপরেই কিন্তু বিভিন্ন সময় তার বাড়িতে বিভিন্ন জায়গার লোকজন আসতো, ছেলেদের নিয়ে আসতো এবং কি তাদের অশান্তি শুরু হলেও এরই মাঝে সে তার দুই সন্তান অর্থাৎ আরিয়ান এবং মৃত ঈশা খান, তাদের দুই সন্তান কিন্তু হয়। তারপর থেকে এই সন্তান হওয়ার পরে কিন্তু অশান্তি আরও চরমে ওঠে। আর তারপরেই বিভিন্ন রকমভাবে চাপ দেয়। এই যে বাঁকড়া যে কাপড় ব্যবসায়ী, তাকে কিন্তু বিভিন্ন রকমভাবে চাপ দেয়। তার যে সম্পত্তি, তার ব্যবসা, তার একাধিক বাড়িও ছিল, এই ব্যবসায়ীর একাধিক বাড়ি ছিল, সেই বাড়ি লিখে নেওয়ার জন্য চাপ দেয়। তার বাবা মার কাছ থেকে মোরসেলিমকে অন্য বাড়িতে অন্যত্র আলাদা থাকার কথা বলে। মোরসেলিম রাজি না হয়, তার উপর শুরু হয় অকথ্য অত্যাচার। তার মাকে মারধর করে, তার বাবাকে মারধর করে। এরপর বিভিন্ন সম্পত্তি জোর করে জবরদস্তি করে তার থেকে লিখে নেয় এই শ্বেতা ওরফে ফুলটুসি। আর তারপরেই মোরসেলিম মণ্ডল কিন্তু বাঁকড়া থেকে একেবারে সোজা চলে যান ফুরফুরা শরীফে। আর তারপরেই এই যে ফকিরপাড়ার যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটে ওঠে শ্বেতা তার দুই সন্তানকে নিয়ে। তার কিছুদিন পরেই কিন্তু শ্বেতা খানের যে সন্তান অর্থাৎ শ্বেতা খানের কন্যা ঈশা, সে কিন্তু সুইসাইড করে সেখানেই। আর তারপরেই আরিয়ানকে নিয়ে থাকতে শুরু করে। এরপর থেকেই শুরু হয় একাধিক অভিযোগ ওঠে যে এই শ্বেতা খান তার ফ্ল্যাটে বিভিন্ন পর্নোগ্রাফি শ্যুট থেকে শুরু করে দেহ ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে। গ্রামবাসীরা এর প্রতিবাদ করলে সে প্রভাবশালী তত্ত্ব দেখিয়ে তাদের উপর জুলুম করে, পুলিশের ভয় দেখায়, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানোর ভয় দেখায়। কারণ এই শ্বেতা খান ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু সেল, সেই সংখ্যালঘু সেলে কিন্তু যোগ দিয়েছে। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের একাধিক যে মিছিল মিটিং, সেখানে কিন্তু এই শ্বেতা খানকে দেখা গেছে এবং বিভিন্ন সময় শাসক দলের বিধায়ক, মন্ত্রী, সাংসদ থেকে শুরু করে বিভিন্ন সময় তাদের সঙ্গে ছবি তুলে, সেলফি তুলে সে কিন্তু তার সোশ্যাল মিডিয়া, তার সামাজিক মাধ্যমে সে পোস্ট করেছে, যাতে সে দেখাতে পারে যে আমার হাত কত দূর পর্যন্ত আমার হাত আছে। এইভাবেই কিন্তু একেবারে বাঁকড়া ফকিরপাড়ার মানুষকে একেবারে দাপট দেখিয়ে সে কিন্তু তার ফ্ল্যাটে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করে। তার ছেলে আরিয়ানকে সে কিন্তু টোপ হিসাবে ব্যবহার করে। তার ছেলেকে বিভিন্ন তরুণীদের প্রলোভন দেখিয়ে প্রেমের অভিনয় করে সে কিন্তু তার ফ্ল্যাটে নিয়ে আসে এবং সেই ফ্ল্যাটে নিয়ে আসার পরই দরজা বন্ধ করে বিভিন্ন মিউজিক চালিয়ে কিন্তু যাতে না সেই শব্দ বাইরের কেউ বা অন্যান্য আবাসিকরা শুনতে পায় তার উপর চলে অত্যাচার। তাকে জোর করে পর্নোগ্রাফির শ্যুট করার জন্য চাপ দেয়। আর তেমনই ঘটনা ঘটে গেছে যে সোদপুরের যে খড়দার তরুণী, সেই তরুণীকেও জোর করে প্রায় 5 মাস কিন্তু আটকে রাখে। আর 5 মাস আটকে রাখার পর তাকে অকথ্য অত্যাচার চালায় তার উপরে। তারপরে সেই তরুণী কিন্তু সুযোগ বুঝে সে পালিয়ে যায়। পালিয়ে গিয়ে খড়দা থানায় অভিযোগ দায়ের করে। আর আজকে অভিযোগের প্রায় 5 দিন, এখনও কিন্তু শ্বেতা খান ওরফে ফুলটুসি এবং তার ছেলে আরিয়ানের কিন্তু নাগাল পায়নি পুলিশ। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় তদন্ত শুরু করেছে। আর ইতিমধ্যেই শ্বেতা খানের যে দুই ভাই, সেই দুই ভাইকে কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ।
ফুলটুসির সাথে কত সালে বিয়ে হয়েছিল?
2001 সালে।
তারপর কি হলো?
তো বিয়ে, হ্যাঁ, বিয়ের পরে অনেক অত্যাচার চালু করে দিয়েছিল।
ছাড়ছুড় কেন হলো? ডিভোর্স?
কিছুদিন ঘর সংসার করার পর না, তো একদম এমন ব্যবহার আচার করতে আরম্ভ করলো।
হুম হুম
আর সম্পত্তি লিখে দিতে হবে, আপনার এই আলাদা খাবে, একসাথে থাকবেন। আমার আব্বাজানের সাথে থাকতে দিচ্ছিল না, বলছে না তোর মার সাথে তোর বাপের সাথে থাকতে দেবো না, চল তোর পুরনো বাড়ি আছে, আলাদা খাবো আমরা। এইসব অত্যাচার জুলুম করতো আমার ওপরে। তো আর বলা যাবে না, আমি তো হাটে যেতাম, মেটিয়াবুরুজ হাট করতাম, হাওড়া হাট করতাম, এদের সাথে যেতে হতো।
হুম।
তারপর হাটে হাটে যাবো, কাজকাম করবো, কাজকামও আমাদের করতে দিত না। তো মার্কেটে আমার বাপের সাথে মার্কেটে যাবো থান কিনতে, আটকে দিচ্ছিলো। বাচ্চাকে সামনে শুইয়ে রেখে বলে, এই যেতে দেবো না, তুই আমার এখানে থাক।
তো আমার ওই যে মেয়ে ছিল ইশিকা, ওই বাচ্চা ছিল তখন কাজকাম পর থেকে না এত জ্বালাতে স্টার্ট করেছে।
হুম
আমার বাপকেও তুই তমকারি, আমার মাকে সেই চুলের মুঠি ধরে মারধর, এমন মারধর করছে তো আমার কানের এই যে পর্দা, কানের পর্দা এমন মেরেছে কান ঝুলে একদম এরম ঝরঝর করে রক্ত বেরোচ্ছে।
হুম।
ভিতরে ওইরকম ক্যাচড়া ফ্যামিলি আমরা জানতাম না। বিয়ে করে তো আমরা তো কিছুই নেইনি, বিনা ফোনে বিনা বিয়ে করেছিলাম। তারপরে এসে রাজমহল দেখেছে, হ্যাঁ বিরাট প্রাসাদ বাড়ি দেখেছে, কীভাবে দখল করব, কীভাবে হড়প করব। তো সেই থেকে ও একটাই চিন্তা ছিল যে সম্পত্তিটা কী করে লুটেপুটে খাবো।
নষ্ট হয়ে গেল।
পুরো শেষ করে দিয়েছে ভাইজান, আমার ফ্যামিলিটাকে পুরো শেষ করে দিয়েছে। আমার দু দুটো বাড়ি থাকতে, আমার দু দুটো বাড়ি, পুলিশ ফাঁড়ির পাশে বাড়ি আছে, এখানে মোল্লাপাড়ায় পুরনো বাড়ি, এই বাড়িতে আমরা থাকতাম আগে।
হুম হুম।
হ্যাঁ, এইখানে মোটামুটি আমার ওই পুরো আমার চাচাদের সাথে জয়েন্ট ছিল। ওই বাড়িটাকে উল্টো পাল্টা করে পার্টিশন ভেঙে চুড়ে উল্টো পাল্টা করে তছনছ করে দিয়েছে, তার মানে যাতে না আমি এসে থাকতে পারি।
আচ্ছা, পুলিশ কমপ্লেন
তখন জানতাম না, কিছুদিন পর থেকে ওই একটা বাচ্চা হবার, দুটো বাচ্চা মোটামুটি যখন হচ্ছে, তখন থাকতে আরও জুলুম চালু করেছে, নোংরামু বাচ্চা।
কি কি করতো?
হ্যাঁ, নোংরামু ওই ফোনে এর সাথে ওর সাথে কথা, মোটামুটি নোংরামু আমার সামনেও উল্টো পাল্টা, সে রাত 2টো 1টা অবধি মোটামুটি কথা বলছে। হ্যাঁ, আমি বলছি কার সাথে? এই অমুক অমুক, হ্যাঁ আত্মীয়র সাথে। তারপর নোংরামু, তারপর আপনার ধরেন না এই আপনার মেটিয়াপুরি যে আরও সব ছেলে, আরও ডোমজুড়ের ছেলে, আরও এদিক সেদিক, ও প্রচুর ছেলের সাথে ওঠা বসা করতো।
ওদের সাথে কি বেরিয়ে যেত?
তো আমাকে ধরা দিত না, আমি কিছুদিন ধরা দিত না, ওইরকম করতো আমি বুঝতে পারতাম না। আমি তো কাজের মধ্যে থাকতাম, হাটে ফাটে যেতাম। তারপর ও আমার তো নিজের চোখে দেখেছি, নিজের চোখে আমি হাট ফাট করে এসে দেখছি অন্য ছেলেরা সব বসে রয়েছে আমারই নতুন বাড়িতে, পুলিশ ফাঁড়ির পাশে যে নতুন বাড়ি, ওটা আমারই বাড়ি, আমার আব্বাজানেরই বাড়ি।
কি দেখেছে? কোথায়? আচ্ছা, হ্যাঁ, ওখানে বসে আছে।
ওখানে মোটামুটি হাট ফাট করে এসে দেখছি যে ওইরকম তারা বসে। আমি বলছি, কারা এরা সব এই বাইক ফাইক নিয়ে লাইন দিয়ে ওখানে বসে। তারপর মোটামুটি দেখছি মিষ্টি গালে দিচ্ছে, হে করছে, যেন জামাই খাতির করছে যেন, বুঝতে পারছেন তো?
হুম
তো আমার তো রাগ ধরতো, আমি কী ব্যাপার, আমি স্বামী তো, আমি স্বামী থাকতে এরা কারা? আমি তো কোনো দিন দেখিনি বিয়ের আগে, বিয়ের পরে তো দেখিনি, হঠাৎ করে নতুন করে দেখছি এরা কারা।
হুম।
তো উল্টো পাল্টা আমার বন্ধু হয়, হ্যাঁ এই তোর কী হয়েছে, আমার বন্ধু হয়, তোকে কৈফিয়ত দিতে হবে? সে তুই তমকারি করে ভাষা, যে নোংরামু ভাষা বলে ধরে না, চিন্তা করে করে টেনশন করে করে আমার আব্বাজান চলে গেল।
এইসবই চিন্তা।
এইসবই যে কিরম মেয়ে ঢুকলো, কিরম পরিবারকে ঢুকিয়ে দিল, আমার ফ্যামিলিটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে, এসব চিন্তা করে আমার আব্বাজান জয়েন্ট হসপিটালে ভর্তি ছিল। ভর্তি থাকার পর মৌতের সাথে লড়ছে এই শয়তান, এই শয়তানটা যাকে বিয়ে করেছি, এই শয়তানটা হসপিটালে গিয়েও জ্বালিয়েছে। হসপিটালে গিয়ে বলছে দলিল বার কর, এই দলিলে সই কর, দলিলে সই করে, এই যে আমার থেকে জোর জবরদস্তি যে 2 কাটা 1.75 কাটার মতন এই লিখে নিয়েছে, ওটা ব্ল্যাকমেল করে জোর জবরদস্তি করে আমার জয়েন্ট হসপিটাল আমার আব্বাজি মৌতের সাথে লড়ছে, মৌতের সাথে ওখানে গিয়ে আপনার সিস্টার ডাক্তাররা সব দেখতে, কী কী ফ্যামিলির কারা এরা।
হুম। ডিভোর্স হয়নি?
হ্যাঁ, ডিভোর্স হয়নি তো এখন থাকতেই আমার ওপরে অত্যাচার জুলুম চালু করেছে এই সম্পত্তির জন্য, সম্পত্তির জন্য।
আচ্ছা।
তারপরে আমি দেখতাম এই কারা এরা, এই কোন কারা এরা, কি ওই থেকে আমি ওই কেসগুলো ধরতাম নোংরামু। আমি তো আগে বুঝতে পারতাম না, আমাকে বুঝতে দিত না।
আচ্ছা,
এবারে আস্তে আস্তে তো আমি বুঝতে পারছি।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ, কি নাম?
এই আমার মেয়ের নাম ইশিকা খাতুন, ছেলের নাম শেখ আরিয়ান।
হুম। শেখ আরিয়ান।
জি,
আচ্ছা, ওই ইশিতা খাতুন তো মারা গেছে, কেন মারা গেল?
ইশিকা খাতুন মারা গেছে, আমি জানি না। আমি এখানে থাকতাম, ওর সাথে আমার সাথে 16-17 বছর আমার সাথে কোনো কানেকশান নাই।
আপনি তো শুনেছেন?
জি হ্যাঁ, শুনেছিলাম, শুনে ফুরফুরা শরীফ ছিলাম আমি।
শুনেছেন? হুম
ফুরফুরা শরীফে ফোন খবর গেল যে এই ব্যাপার, এরম এরম ব্যাপার, যে তোমার মেয়ে গলায় দড়ি দিয়েছে।
হুম।
আমাকে সব তো চারিদিকে আমার কাছে ফোন যায়, এবার হুজুরদের কাছে ফোন যায় যে এই আমি ফুরফুরা শরীফ একদম শুনে আমি একদম শিগগিরই চলে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তখন কি ডিভোর্স হয়ে?
তো সেই আপনার 15-16 বছর আগে ডিভোর্সের পেপার আমাদের, আমার আম্মাজান যখন হায়াতে ছিল তখন ফুরফুরা শরীফ থেকে ডিভোর্সের ওখান থেকে ডিভোর্সের সব কাগজপত্র রেডি করে তারপর ওইখান থেকে করে আবার সেই টিপু সুলতান মসজিদ ওখান থেকে সব করেছিলাম।
হুম হুম
তারপরে এই যে এইখানে আমার ওপরে, আমার ফ্যামিলির ওপরে যেরকম অত্যাচার জুলুম করেছে, আমার ফ্যামিলিকে যেরকম শেষ করেছে ওই শয়তানটা প্ল্যান করে, আল্লাহর মার ওর ওপরে পড়েছে, আল্লাহ যেন সঠিক বিচারটা করে দেয়।
হুম। আপনার নাম?